নজর রাখবো পরবর্তী সংবাদে। মোহনপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের দ্বিতল ভবনের উদ্বোধন করলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ। আজ উপস্থিত ছিলেন মোহনপুরে তিনি এবং দ্বিতল ভবনের উদ্বোধনের পর কচিকাঁচা শিক্ষার্থীদের নিয়ে প্রেক্ষাগৃহে প্রবেশ করলেন মন্ত্রী। অনুষ্ঠানে আগামী দিনে শিক্ষার ক্ষেত্রে বা শিক্ষার মান উন্নয়নে রাজ্য সরকার যে সচেষ্ট এমনটাই দাবি করেছেন মন্ত্রী রতনলাল নাথ। কি বক্তব্য মন্ত্রীর শুনুন।
শিক্ষক জাতির মস্তিষ্ক, ছাত্র জাতির বাহু। শিক্ষক জাতির মস্তিষ্ক, ছাত্র জাতির বাহু, আর মেরুদণ্ড কৃষকরা। আমার চিন্তা, ওটাকে আমি সমালোচনা করছি না। শিক্ষকরা জাতির মস্তিষ্ক, ছাত্ররা জাতির বাহু এবং কৃষকরা জাতির মেরুদণ্ড। যদি আজকে সেই জন্য প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন কৃষি, সবচেয়ে বেশি, আর কি শিক্ষা। এই দুটা সংমিশ্রণে আমরা এক ভারত শ্রেষ্ঠ ভারত করতে চাই এবং আমাদের এই তিনটা জিনিস যদি হয় তাহলে আমরা আত্মনির্ভর হতে পারবো। এবং স্বামীজির পরে আমাদের কাছে কোনো ব্যক্তি যদি এই স্লোগান তুলে থাকেন আত্মনির্ভর ভারতের, সেটা হলো আমাদের দেশের প্রধানমন্ত্রী। সেই থিমকে সামনে রেখে আমরা এগোচ্ছি।
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। শিক্ষক জাতির মস্তিষ্ক এবং ছাত্ররা জাতির বাহু, এমনটাই তিনি দাবি করেছেন আজকে নবনির্মিত দ্বিতল ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী রতনলাল নাথ। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করবো। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।